হ্যালো ভাই বোন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটাতে ফ্রি হোস্টিং নিয়ে কথা হবে। তো আমি ফেসবুকের কোনো একটা গ্রুপে বা কোনো একটা সাজেস্টেড পোস্টে আর কি দেখতে পেলাম যে এএসপি ডট নেট এবং ডট নেট কোর, পিএইচপি এগুলো সব মিলায় একটা ফ্রি হোস্টিং সার্ভিস আছে। তো হোস্টিং সার্ভিসটার নাম আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মনস্টার এএসপি ডট নেট। এখানে দেখাচ্ছে যে কি বলে এএসপি ডট নেট কিংবা ডট নেট কোর বা ডট নেট পিএইচপি সবগুলো আপনি ফ্রিতে হোস্ট করতে পারবেন। এবং আমার কাছে প্রিটি অ্যামেজিং মনে হয়েছে সবগুলো জিনিস। সাথে আপনার ডট নেট কোর যে লেটেস্ট ইয়ার সেটাতে ব্যবহার করতে পারবেন এই ফ্রেমওয়ার্ক, আবার ক্লাসিক এএসপি ডট নেট যে ফোর পয়েন্ট এইট বা ওই রেঞ্জের যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো হোস্ট করতে পারবেন। আবার এসকিউএল সার্ভার এবং মাই এসকিউএল দুইটাই আপনি এখানে ইয়ে করতে পারবেন, মানে ব্যবহার করতে পারবেন, এবং সেটা ফ্রিতে। তো এটা করার জন্য তেমন কিছুই লাগে না, ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বারটা লাগে। তো ট্রাই it for ফ্রিতে ক্লিক করলে আপনার প্রথম ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড চাইবে, দিবেন। দেওয়ার পরে আপনার ইমেলটা ভেরিফিকেশন করতে হবে, দেন আপনার কি বলে ওই ফোন নাম্বার দিয়ে জাস্ট প্রোফাইলটা কমপ্লিট করলেই আপনার কাজ শেষ। তো আমার ওগুলো করা শেষ, সেজন্য আর আমি ওটা দেখাচ্ছি না, ঠিক আছে? আমি জাস্ট দেখাই আপনাদেরকে যে এই কন্ট্রোল প্যানেলে লগ ইন করার পরে ফিচারগুলো আমার কাছে অ্যামেজিং লাগছে। আর অনেকে আমরা আছি যারা হোস্ট কোথায় করব, ডট নেট প্রজেক্ট বিশেষ করে পিএইচপি তো অনেক হোস্টিং ফ্রি পাওয়া যায়, কিন্তু ডট নেট ফ্রি হোস্টিং পাওয়া বেশ কঠিন, বা মানে একটু একটু কঠিন পিএইচপির তুলনায়। তো আমি দুইটা সাইট অলরেডি এই যে হোস্ট করে রাখছি, এই কিছুই না, জাস্ট নর্মাল দেখার জন্য। যেমন এটা আমি যদি খুলি, আপনাদেরকে যদি দেখাই, এটা জাস্ট একটা বেসিক এএসপি ডট নেট ওই যে সাইট আমি জাস্ট হোস্ট করে রাখছি আর কি। ভিজুয়াল স্টুডিওতে ডিফল্ট একটা খুললে যেটা হয়, আর একটা সাইট হোস্ট করছি মানে টেস্ট করার জন্য। আর একটা যেটা সাইট হোস্ট করছি সেটা হচ্ছে এই যে ওরা ডিফল্ট আপনার এই যে নব কমার্স যে A S P dot net core based একটা ইয়া, কি বলে এটাকে, ভুলে যাই বারবার, সরি, কি বলে ই কমার্স প্ল্যাটফর্ম, হুম, এটা বাই ডিফল্ট দেয়। আপনাদের আমি দেখাই, আমি অলরেডি দুইটা বানাইছি, এই যে দেখেন দুইটা ওয়েবসাইট বানাইছি, প্লাস দুইটা ডেটাবেস বানানো আছে আমার, যেটা একটা নব কমার্সের জন্য চলতেছে আর একটা ডেটাবেস এমনি আমি ক্রিয়েট করছিলাম। হুম, এই যে ফ্রি প্ল্যান দেখেন, মোটামুটি এক একটা ডেটাবেজে দেখাচ্ছে আমার এক জিবি এক জিবি করে। আমি জানি না যে আসলে কতটা ডেটাবেজ অ্যাড করা যাবে এক একটা অ্যাকাউন্টে, বাট প্রিটি অ্যামেজিং মনে হয়েছে আমার কাছে জিনিসটা। হুম, আমি দেখাই যদি অ্যাড ওয়েবসাইট করলাম, নব কমার্সেরটা দেখাইলাম, ফ্রি প্ল্যানে দেখেন আমি এখানে কি দিব, স্যাম্পল টু নাম টোয়েন্টি ওয়ান দিলাম। অটোমেটিক আপনি যে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারবেন সরাসরি। আমরা নব কমার্সটা আমি দেখাইছি, এবং ডটনেট নিউক এটাও একটা ডটনেট বেসড একটা সিএমএস। তা আমি আমব্রাকোটা দেখি কেমন, আমি অনেকদিন দেখা হয় না। দিয়ে দেখেন রিজিয়ন ইউরোপ ওটাই ওটাই থাকবে। পাঁচ গিগাবাইট দিবে web disk space, one one G B দিবে হচ্ছে মাইএসকিউএল এর স্পেস, আর দুশো ছাপ্পান্ন জিবি, সরি জিবি তো না, মেগাবাইট র্যাম পার অ্যাপ্লিকেশন, ঠিক আছে। আমি ইয়া করলাম, অ্যাডে ক্লিক করলাম, এই যে ওয়েটিং দেখাচ্ছে, ওয়েটিং দেখানোর পরে একটু রিফ্রেশ করি। আমি রিফ্রেশ করলাম, হয় নাই রিফ্রেশ। আচ্ছা, এই যে এনাবল হয়েছে। আমি এখন দেখি স্যাম্পল টু ডট, ওদের একটা সাবডোমেনে চলবে, ওই যে রান এএসপি ডট নেট। আমি ক্লিক করে খুলি, দেখি কি হয়। এই যে ও আচ্ছা, আমব্রাকোর জন্য আবার ইনস্টল স্ক্রিপ্ট চালু হয়ে গেছে। তো এটা তো আসলে আমব্রাকো দেখানোর বা আমব্রাকো ইনস্টল দেখানোর ইয়া না, স্যাম্পল না, সো এটা আমরা অ্যাভয়েড করব। আমি এই যে এটা আমরা করিয়া, সো আমরা অ্যাভয়েড করলাম আপাতত। আরেকটা যেটা করতে পারি আপনাদের দেখানোর জন্য, আমি একটা কাজ করি, ভিজুয়াল স্টুডিও খুলি, ঠিক আছে। খুলে একটা বেসিক ওই যে ইয়া সাইট বানাই একটা, ক্রিয়েট নিউ প্রজেক্ট, একটা A S P dot net core web A P I, A S P dot net M V C application core web app Razor, আচ্ছা রেজর পেজ কন্টেন্টই বানাই, ঠিক আছে। জানি না এটা কেমন কি হবে, দেখা যাক। ওয়েব অ্যাপ্লিকেশন ওয়ান থাকুক, যা আছে তাই। Dot net eight long term support থাকুক, যা আছে বাই ডিফল্ট। এইচটিটিপিএস আমার আপাতত লাগবে না, এটা ক্রিয়েট করলাম, এটা হোক। আর এই মিন টাইমে আমি একটা কাজ করি, আমি আরেকটা সরি আরেকটা হচ্ছে আরেকটা ওয়েবসাইট বানাই এখানে, মানে মনস্টার অ্যাপে। এটার নাম দেই ধরেন এসপি নেট কোর স্যাম্পল দিলাম একটা নাম আর কি আরবিটারি, হ্যাঁ। দিয়ে আমি অ্যাড, আচ্ছা optimize settings for dot net core, এটা আমার জানি ডট নেট কোর অ্যাপ্লিকেশনে যে সিলেক্ট করে আমি অ্যাড করলাম। কয়টা দিবি বানাইতে জানি না। এবার এটার ভিতরে ঢুকি, সাইট is not enabled, আচ্ছা একটু সময় দেই। আর মিন টাইমে ওইটাও ক্রিয়েট হয়ে কি গেছে, তাই তো মনে হয় হয়েছে। একটু চালাই ভিজুয়াল স্টুডিও থেকে, ওটা চলুক, এই ফাঁকে আমরা এটা দেখি এটা এনাবল হয়েছে কি না। এই যে এনাবল হয়েছে, আমি এটার ভিতরে ঢুকলাম, ঢুকার পরে আমি এইটা, ও আচ্ছা এটা আমার পাবলিশ করতে হবে ডেপ্লয়ে। এই যে ডেপ্লয় মেনুতে গেলাম, ডেপ্লয় মেনুতে গিয়ে web day web deploy access এটা এনাবল করলাম। হ্যাঁ, এরপর পাবলিশ প্রোফাইলটা ডাউনলোড করলাম। এইটা দিয়ে এই যে পাবলিশ প্রোফাইলটা ডাউনলোড করছি, এই যে দেখেন ডাউনলোড হয়েছে। এইটা দিয়ে আমরা এইমাত্র এই যে এই যে ইয়াটা তৈরি করলাম ওয়েব অ্যাপ্লিকেশন ওয়ান ভিজুয়াল স্টুডিওতে যেটা রান করতেছে, যে লোকাল হোস্টে রান করতেছে এখন, ঠিক আছে। এটা আপাতত স্টপ করে দিলাম। আমরা একটু চেঞ্জ করি, চেঞ্জ করি বলতে পেজেস, ইন্ডেক্স পেজ তো হোম পেজ, আচ্ছা এইচ ওয়ান welcome এটা না দিয়ে হ্যালো ফ্রী হোস্টিং দিলাম আর কি, চেঞ্জ করে দিয়ে এইটাকে এখন ওই যে ওয়েবসাইট ওখানে পাবলিশ করবো। কেমনে করবো? ডটনেট অ্যাপ্লিকেশন পাবলিশ করার স্ট্যান্ডার্ড মানে ভিজুয়াল স্টুডিও থেকে ইজিলি পাবলিশ করার ওয়ে হচ্ছে আমি ইম্পোর্ট প্রোফাইলে ক্লিক করলাম, দেন ওই যে পাবলিশ প্রোফাইল পাবলিশ প্রোফাইলটা একটু আগে ডাউনলোড করছি সেটা আছে আমার ডাউনলোডস ফোল্ডারে, দিয়ে ফিনিশে ক্লিক করলাম, করার পরে ক্লোজ করলাম, এইবার পাবলিশ দিই, ঠিক আছে। তো দেখা যাক কি অবস্থা হয়। এটা হোক, আর এটা আমরা দেখে আসি যে এখন কি অবস্থায় আছে। আচ্ছা, ওই যে পাবলিশ অলরেডি হয়ে গেছে, হয়ে যেহেতু গেছে, এই যে দেখেন হ্যালো ফ্রী হোস্টিং এবং এই যে ASP net core sample dot run A S P dot net এটার সাবডোমেনে চলতেছে, ঠিক আছে। তো এই ছিল এই ভিডিওতে দেখানোর ইয়া। একটু ঘাটাঘাটি করলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। আমি চেয়েছিলাম ডেটাবেস সহ একটা ই দেখাইতে, বাট কাহিনী একই, ডেটাবেস ক্রিয়েট করে কানেকশন স্ট্রিংটা এইখানের মানে সেটিংসে দিয়ে দেয়া আর কি, ওটা আপনারা পারবেন আশা করি। এই তো, ধন্যবাদ সবাইকে।